ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহীদুল ইসলামের দলীয় মনোনয়ন না দেওয়ায় মিরপুর ভেড়ামারা কুষ্টিয়া দুই আসনে বিএনপি মনোনয়ন পরিবর্তনের দাবিতে কুষ্টিয়া ত্রিমোহনী থেকে বহলবাড়িয়া সেন্টার পর্যন্ত কুষ্টিয়া ঈশ্বরদী মহাসড়কের প্রায় সাত কিলোমিটারে অন্তত তিনটি স্থানে মানববন্ধন হয়েছে। সড়ক অবরোধ করে বিক্ষোভ ও মানববন্ধন করেছে তাঁর সমর্থিত মহিলা দলের নেতাকর্মীরা। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
রবিবার ষোলো নভেম্বর বিকেল তিনটার সময় উপজেলার কুষ্টিয়া ঈশ্বরদী মহাসড়কের প্রায় পনেরো কিলোমিটার সড়ক জুড়ে এ কর্মসূচি পালিত হয়। এ সময় ভেড়ামারা উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট তৌহিদুল ইসলাম আলম, মিরপুর উপজেলা বিএনপির সভাপতি আশরাফুজ্জামান শাহিন, সাধারণ সম্পাদক টিপু সুলতান, মিরপুর উপজেলা মহিলা দলের আহ্বায়ক সাজেদা খাতুন, ভেড়ামারা পৌর বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম ডাবলু এবং বিএনপি নেত্রী শারমিন আক্তার সীমা।
আমরা মনে করি এইবার এইবার নমিনেশন ওনার বয়সও হয়ে গিয়েছে, এইবার চাচ্ছি অধ্যাপক শহীদুল ইসলামকে যেন নমিনেশনটা দেওয়া হোক।
মিরপুর ভেড়ামারা উপজেলা আমাদের অভিভাবক জনাব অধ্যাপক শহীদুল ইসলামকে মানে তারেক রহমান যেন পূর্ণ বিবেক বিবেচনা করে নমিনেশনটা আমাদের শহীদুল ইসলাম স্যারকে দেয়।
যাকে মনোনয়ন দেওয়া হয়েছে আমরা তাকে কখনোই এই এলাকায় দেখি নাই কোনো আন্দোলন, মিছিল, মিটিংয়ে। আমি জীবনে তাকে কোনোদিন পাশে পাই না।
মিরপুর ও ভেড়ামারা উপজেলার মোট উনিশটি ইউনিয়ন ও দুটি পৌরসভার বিএনপি ও অঙ্গ সংগঠনের হাজার হাজার মহিলা নেতাকর্মী ও সমর্থকরা কর্মসূচিতে অংশগ্রহণ করেন।
জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশের তিনশো সাঁইত্রিশটি আসনে প্রাথমিক এবং সম্ভাব্য প্রার্থী তালিকা ঘোষণা করেছে। সেখানে ভেড়ামারা মিরপুর আপামর মানুষের প্রিয় অধ্যাপক শহীদুল ইসলামের নাম না আসায় গত চার তারিখ থেকে শুরু করে আজ পর্যন্ত বিক্ষোভ, গণমিছিল, মানববন্ধন, পুরুষ মানববন্ধন, মহিলা মানববন্ধন, গণমিছিল সহ লাগাতারভাবে কর্মসূচি পালিত হচ্ছে। যে সম্ভাব্য এবং প্রাথমিক যে তালিকা প্রকাশ করা হয়েছে সেই তালিকা বাতিল করে আমাদের ভেড়ামারা মিরপুরের আজকে সাতচল্লিশ বছর যার হাত ধরে ভেড়ামারা মিরপুরে বিএনপি সুসংগঠিত, ভেড়ামারা মিরপুরের একশো উননব্বইটি ওয়ার্ড, উনিশটি ইউনিয়ন, দুইটি পৌরসভা, দুইটি উপজেলার প্রতিটা নেতা কর্মীর সাথে যার হৃদয়ের সম্পর্ক, জাতীয়তাবাদী সম্পর্ক, উন্নয়নের সম্পর্ক, কর্মী বান্ধব সম্পর্ক, ব্যক্তিগত পর্যায়ে সম্পর্ক, সেই নেতার মনোনয়ন আমরা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের কাছ থেকে ফিরে পেতে চাই। আমরা চাই এই আসন বিএনপির আসন, শহীদ জিয়াউর রহমান এই আসনকে বিএনপির আসন হিসাবে তার নিজের আসন হিসাবে ঘোষণা দিয়েছিলেন। বিগত দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই ভেড়ামারা মিরপুরে প্রায় বারোশো কোটি টাকার উন্নয়ন করেছে। সেই নেতা তাকে বাদ দিয়ে আজকে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে, এইটা আমাদের ভেড়ামারা মিরপুরের প্রতিটি নেতা কর্মী সমর্থক আজকে ক্ষুব্ধ হয়েছে।